নমস্কার বন্ধুরা, welcome to Manasi Home Diaries. Manasi Home ডায়েরিজের আরও একটি নতুন রেসিপিতে আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম গরম গরম ঝাল ঝাল নতুন আলু দিয়ে মাটনের ঝোল। তার জন্য দেখো এখানে আমি মাটন নিয়ে নিয়েছি। মাটনটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আলু দিয়ে যেহেতু ঝোলটা রান্না করছি, আলুগুলো একটু লাল করে ভেজে নেব। এগুলো নতুন আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। এবার কড়াইয়ের ভেতরে একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে আলুতে তাড়াতাড়ি কালারটা চলে আসে। এদিকে দেখো মশলাতে কী কী নিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আর এই যে এখানে কিছুটা পেঁয়াজ আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে দেখো আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। চলো আলুটা এবার তুলে নিই। এই দেখো আলুগুলো সব তুলে নিয়েছি আমি। ওই কড়াইয়ের তেলের ভেতরে আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ আর দারচিনি। এবার কেটে রাখা পেঁয়াজটা কড়াইয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে নেব। দেখো পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর ভেতরে অ্যাড করে দেব। এবার প্রয়োজনীয় গুঁড়ো মশলাগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর পরিমাণ মতন হলুদ। এবার এখানে দিয়ে দেব মশলার বাটি ধোয়া অল্প একটু জল। এগুলো সমস্ত কিছু দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার আগে আমি এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে দিতে ভুলে গেছিলাম। এবার টমেটোটা দেওয়ার পর মশলাটাকে আমি কষিয়ে নেব। তারপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা মাটন, কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা মাটনটা। এবার মাটনটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, যাতে মাটনটা সমস্ত মশলার সঙ্গে মিশে যায়।
দেখো, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইটাকে আমি ঢাকা দিয়ে দেবো 20 মিনিটের জন্য। 20 থেকে 25 মিনিট এভাবেই আমি রেখে দেব। দেখো, 25 মিনিট পর আমি ঢাকাটা খুলছি, কতটা জল বেরিয়ে গেছে মাটনের থেকে। মাটন তার নিজের জলটা ছেড়ে দিয়েছে। এখানে বাইরে থেকে আমি কোনো জলই ব্যবহার করিনি। ঢাকা দিয়ে রাখার ফলে মাটন থেকে জলটা ছেড়ে গিয়েছে। আবার একটু নেড়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এ দেখো, আমি অফ ক্যামেরায় একটা গোটা রসুন এর ভেতরে দিয়ে দিয়েছি। রসুনটা খেতে খুব ভালো লাগে মাটনের ঝোল থেকে, ভাতের সঙ্গে মেখে রসুনটা ভীষণ ভালো লাগে খেতে, তোমরাও দিয়ে দেখবে। এবার আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে বেশ কয়েকবার আমি ঢাকা দেব আর খুলবো। এইভাবে মাটনটা আমি কষিয়ে নেব। দেখো, ঢাকা দিয়ে আর ঢাকা খুলে আমি মাটনটাকে প্রায় আরও 30 মিনিট মতন কষিয়ে নেব।
এইভাবে।
আর এভাবেই মাটনটা সেদ্ধ করব। এটা আমি কোনো কুকারে দিচ্ছি না। আর এভাবে রান্না করলে না মাটনের টেস্টটা একদম অন্যরকম হয়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত একদম গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো টু মিডিয়ামে। গ্যাসের ফ্লেম একদম বাড়ানো যাবে না। মাটনটা খুব অল্প আঁচে আস্তে আস্তে সেদ্ধ হবে। আরও একবার চলো ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর আবার ঢাকাটা খুলেছি, এখনও মাটনে অনেকটা জল রয়ে গেছে। তো আমার ভিডিওটা যারা দেখছো প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর নতুন বন্ধুরা প্লিজ পাশে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। এভাবেই আমার পাশে থাকবে আশা করি। আর আমার সমস্ত ভিডিওগুলো দেখবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো আমার ভিডিওগুলো। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাদেরকে ভিডিও তৈরি করার জন্য অনেক অনেক উৎসাহিত করে। তো প্লিজ তোমরা আমাদের পাশে থেকো। দেখো মাটনটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো দিয়ে 2-3 মিনিট মতন আরও একবার কষিয়ে নেব। মাংস প্রায় 70% সেদ্ধ হয়ে গিয়েছে, আর যেটুকু বাকি আছে সেটুকু আমি জল দিয়ে তারপরে ঝোল করে তখন সেদ্ধ করব। দেখো কষিয়ে নিয়েছি সমস্তটা। এবার গরম জল অ্যাড করে দিলাম। আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যে যেরকম ঝোল খাবে সেই মতো জল দেবে। আর এই জলটা এতটা থাকবে না, একটু ফুটবে তো অনেকটাই কমে যাবে জলটা, তো তোমরাও সেই মতো আন্দাজ করে জলটা দিও, কারণ মাটন আলু সমস্তটাই এখনও সেদ্ধ হতে বাকি আছে বেশ খানিকটা। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট 10 পর আমি ঢাকাটা খুলে নিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো, এই দেখো মাটনটা আমার প্রায় রেডি। কালারটা দেখেছো, এত ভালো হয়েছে আর ভীষণ টেস্টি হয়েছিল খেতে, কি বলবো। তোমরা কালারটা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো। আর যেহেতু নতুন আলু তো সেজন্য টেস্টটা আরও বেশি সুন্দর হয়েছিল। এবার হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর এই যে কিছুটা ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার আরও একবার ভালো করে মিশিয়ে নেব সমস্ত মাটনটা। তোমরাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। প্রেশার কুকারের টেস্টকে হার মানিয়ে দেবে এই টেস্ট। দেখেছো কতটা লোভনীয় হয়েছে? তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। ভীষণ সুন্দর হয়েছে খেতে। মাংসটাও খুব ভালো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখে নিলাম। দেখো সার্ভ করে দিয়েছি একটা পাত্রে। কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখে নিও, লাইক করো আর কমেন্ট তো অবশ্যই করবে। আরও একবার বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই।